এই কথাটা আমার আল্লাহর কথা। কার কথা? আমার আল্লাহর কথা। কইছে কোন জায়গায়? সূরা আল ইমরানের মধ্যে। আমার ভাইয়ারা, আমার আল্লাহ বলেন, এই দুনিয়ার জমিনে যত মানুষ আছে, সব মানুষের মধ্যে, সকল মানুষের মধ্যে আল্লাহ বাছাই করে নিয়ে চার প্রকার মানুষের কথা আল্লাহ নিজের পবিত্র জবানে বাজানো। আমার আল্লাহ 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 লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
না
কষ্ট হতে চান না গো বাজান, কিছুক্ষণ চলবে,
চলবে।
কিছুক্ষণ চলবে না, বেশিক্ষণ চালাবো না। রান্না বাড়া হয়ে গেছে আমাদের বাজানো। এই মাহফিলটা আজকে আমার দুটো মাহফিল, এই জন্য আমার আসতে দেরি হয়ে গেছে। আগামী বছর থেকে আমি আর দুটো মাহফিল রাখবো না। এই মাহফিলটা যদি স্থায়ী হয়ে যায়, আশা করি স্থায়ী হয়ে যাবে। আজ থেকে শুরু করে মাহফিল যাত্রা শুরু হয়ে গেছে। এই যাত্রা যেন আল্লাহ তুমি ভঙ্গ করে না, তোমার অলির শান তুমি বজায় রাখো। জোরে বলো না আমিন।
আমিন।
আমার ভাইয়ারা, আসুন ওই যে বললাম, তারপরে আমার আল্লাহ নবীজির সাহাবীরা ডাক দিয়ে বলেন, নবী গো, এমন মানুষ আছে সপ্তাহে একদিন মসজিদে যায় না।
বন্ধুরা লাইভটা সবাই শেয়ার করে দেন, আমাদের মুসলমান ভাইদের দেখবার জন্য সুযোগ করে দেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই সব উম্মতেরা কি আল্লাহর জান্নাতে যেতে পারবে না?
আবু
আমার নবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আমার সাহাবীরা শোনো, আমি আমার ওই সব উম্মতদের জন্য আরেকটা মাহফিলের দয়ালু নবী রাহমাতুল্লিল আলামিন নবী আরেকটা জান্নাতের খুশখবরি দিয়ে ডাক দিয়ে বলে দিলেন, মাজালিসুল ইলমা হিয়া রাউযাতুন মিন রিয়াজিল জান্নাহ। যেই মজলিসের মধ্যে হক্কানি উলামাদের বৈঠক হয়, ওই বৈঠকটাকেই জান্নাতের বাগিচা বলা হয়। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কইও
আউলিয়া কেরামদের হক্কানি আলেমরাই আল্লাহর ওলি, একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
কই জানেন কে?
আব্দুল হামিদ খান ভাসানী রাহিমাহুল্লাহ, মরহুম মজলুম জননেতা আল্লাহর ওলি আব্দুল হামিদ খান ভাসানী রাহিমাহুল্লাহ, ইনি এমন একজন ওলি ছিলেন, এমন একজন আউলিয়া ছিলেন। বাজানো ও বন্ধুরে, এই যে জলেশ্বর আপনাদের বাড়ি থেকে বেশি দূর মনে হয়, বেশি দূরে কি?
আমি ভিডিও বানাই বলে ভিডিও দেখো কি আশাবুল খান 03।
বাজানো আমাদের বাড়ি থেকে জলেশ্বর বেশি দূরে নয়। জলেশ্বরের পীর বাড়ির মাটির গাটারি হারার মাটির মধ্যে যিনি শুয়ে আছেন তিনি হলেন নাসিরউদ্দিন বাগদাদি রাহিমাহুল্লাহ। ইনি ছিলেন আল্লাহর ওলি, ইনি ছিলেন আল্লাহর আউলিয়া, আল্লাহর আউলিয়া, আল্লাহর আউলিয়া, আল্লাহর আউলিয়া, আল্লাহর আউলিয়া।
আশরাফুল না আশরাফুল।
জোরে বলা যাবে কি আমিন?
হুম,
নাসিরউদ্দিন বাগদাদি বিষয়ে জামে মসজিদ বাজানো, ওই মসজিদে আজানো হয়।
চলতেছে। হ্যাঁ হ্যাঁ, ওটা
নাসিরউদ্দিন বাগদাদি রাহিমাহুল্লাহ খানকাই থেকে বেরিয়ে, খানকা মানে বাজান কাছারি ঘর থেকে বেরিয়ে ওনার হুজরা শরীফে গিয়ে ঢুকে পড়েন।
লাইভে দেখো দেখি চেক করে।
হুজরা শরীফে গিয়ে ঢুকে পড়ে আমাদের মতো কিছু নামাজি ব্যক্তি আছে যে দেখ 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 দেখ, এটা বলে আউলিয়া, কথা কয় না।
লাইভ চলেছে, লাইভে যাও, লাইভে আমি গেছে আছে।
আমি মিছা কথা কইতেছি কি? কয় দেখ এটা বলে আউলিয়া, এই যে আজান হইছে মসজিদে হামার দিয়ে ফোনে যেতেছে, কথা কয় না কে?
ওয়াচ টাইম বাড়াইতে
আর সমালোচনা পাহাড় উঠে গেছে, পাহাড় সমালোচনা। আল্লাহর আউলিয়ার বিরুদ্ধে সমালোচনা শুরু হয়ে গেল। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী রাহিমাহুল্লাহ কানের মধ্যে এই সমালোচনাগুলো আসলো। হুজুর আজান হইলে আপনি ভিতরে যান, হুজুর আপনি মসজিদে যান না, আল্লাহর ওলি গো, আজান হইলে মসজিদে যান না।
তোমার মোবাইলটা দেখি
এবার উনি মনে মনে ভাবলেন যে ভিতরে যাইয়া কি করে এটা আমাকে দেখা লাগবো, ভিতরে গিয়ে উনি কি করেন।
দেশে
উনি এটার পেছনে লেগে গেলেন। নাসিরউদ্দিন বাগদাদি রাহিমাহুল্লাহ উনি ডাক দিয়ে বললেন, ওযুর পানি দে, আমি ওযু করব। মাগরিবের নামাজের আজান হয়ে গেছে, ওযুর পানি দিল মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী রাহিমাহুল্লাহ। ওই পানি দিয়ে নাসিরউদ্দিন বাগদাদি জলেশ্বরের পীরবাড়ির মাটিতে যিনি ঘুমিয়ে আছেন উনি ওযু দিলেন। ওযু দেওয়ার পরে রে বাজান, ওযু দেওয়ার পরে উনি রুমের ভিতরে ঢুকলেন। আব্দুল হামিদ খান আল্লাহর ওলি, বারবার নাম নেওয়াটা বেয়াদবি হয়। আল্লাহর আউলিয়া মরহুম আব্দুল হামিদ খান ভাসানী রাহিমাহুল্লাহ উনি একটু নজরে রাখলেন, কানটা সারা রাখলেন, দেখি উনি ঘরের ভিতরে কি করে, এটাকে আমি দেখব। বাজান অনেকক্ষণ পরে গেলেন, মাগরিবের নামাজ পড়তে কতক্ষণ সময় লাগে, একটাই একটু বেশি দেরি করলেন। বেশি দেরি করে উনি গিয়ে দরজাটা আস্তে করে খুললেন। দরজাটা খুলে দেখেন যায় নামাজের জায়গায় যায় নামাজ আছে,
এটা আমার পেজ,
গ্রুপ শেয়ার করে দিলেন।
চাদরের জায়গায় চাদর পরে আছে। মানে ভাসানী সাহেব দেখেছেন, আব্দুল হামিদ খান ভাসানী রাহিমাহুল্লাহ দেখলেন ওযু দিয়ে পাও দুটা বাগদাদি নাসিরউদ্দিন বাগদাদি পশ্চিম মুখে পাও দুটা দিয়ে, মাথাটা পূর্ব পূবের দিকে দিয়ে নাসিরউদ্দিন বাগদাদি মাথায় থেকে পা পর্যন্ত চাদর দিয়ে ঢেকে দিল।
এটা আমার পেজ। কমেন্ট করি, শেয়ার করি।
এরপর বলছে তুমি চলে যাও এখান থেকে। আব্দুল হামিদ খান ভাসানী রাহিমাহুল্লাহ ওখান থেকে চলে গেলেন। নামাজের যত সময় লাগে একটা একটু বেশি সময় নিয়ে এরপরে যায় ঢুকে রুমের ভিতরে হুজরা শরীফের মধ্যে ঢুকে দেখতে পায় চাদরের জায়গায় চাদর আছে, যায় নামাজের জায়গায় যায় নামাজ আছে, কিন্তু রোজ হুজরা শরীফের ভিতরে নাসিরউদ্দিন বাগদাদিকে খুঁজে পাওয়া গেল না।
আল্লাহু আকবার।
এর নাম হলো আউলিয়া। এর নাম কি? কথা কয় নাম কি? তা আপনি তো বাইরে খুবই সমালোচনা করলেন, খুবই গীবত জানে, দেখ এটা বলে আউলিয়া, এটা মসজিদে আহে না।
অনেক সুন্দর ওয়াজ দেখতেছি মামা।
কথা বুঝাইতে পারছি আমি? আসুন সামনে বাড়ি।
এটা হলো পিন পোস্ট।
এবার ওনার এটা অন্তরে লাগে গেছে গা কথাটা। এই জায়গায়
ওই আমার ইয়ে যান, লাইভে যান,
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর এই জায়গায় ভূমিকম্প শুরু হয়ে গেছে।
লাইভে।
কি রে ঘটনা কি, কি রে ঘটনা কি? মাগরিবের নামাজে নাই, ঈশান নামাজেও নাই, খানা দানা করলেন, উনি ঘুমিয়ে গেলেন। ফজরের নামাজের আজান হইল, উনি উঠে গেলেন, ওযু দিলেন, মসজিদে গেলেন, বা জামাতে ফজরের নামাজ আদায় করলেন। পীরবাড়ির জামে মসজিদের মধ্যে আব্দুল হামিদ খান ভাসানী রাহিমাহুল্লাহ, আমার বড় মাসি আছে ওই বাড়িতে, তারা মিয়া সাহেবের যেটা বড় স্ত্রী, ওটা আমার বড় মাসি। আমার বন্ধুরে, ওই বড় মাসি ভাসানীর বহু কথা আমার কানে কানে খুলে খুলে বলছে। আমার ভাইরা, ও বন্ধুরা, আমি আপনাদের কাছে বলতে চাই, এবার শুনুন, একটু গভীর মনোযোগ দেন। এবার আব্দুল হামিদ খান ভাসানী ফজরের নামাজ পড়িয়ে বাজার পীর বাড়ির উত্তর সাইডে বাজারে একটা দুধসাগর আছে, ওই দুধসাগরের মধ্যে আমি আব্দুল বাতেন আনছারী কমের মধ্যে 10টা বছর আমি গোসল দিয়েছিলাম ফজরের নামাজের আগে। আমার ভাইরা, ওই দুধসাগরের কিনারে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বাজারে একটু পায়চারি করতেছিল আর মনে মনে ভাবতেছে, মনকে বোঝাইতেছে, ভালো মানুষ ঘরের ভিতরে ঢুকাই দিলাম, চাদরের মতো চাদর আছে, যায় নামাজের মতো যায় নামাজ আছে। আমার আব্দুল হামিদ খান ভাসানী মনে মনে ভাবে, হুজুর কই গেল, কাল থেকে হুজুরকে দেখতে পাই না।
হুজুর প্রেমিক কিছু মানুষ আছে কিনা বলেন? আমার ভাইরা, এবার ওই দুধ সাগরের কিনার দিয়ে পায়চারি করতেছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী রাহিমাহুল্লাহ, মাওলানা জালালউদ্দিন রুমি রাহিমাহুল্লাহ ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার উলামায়ে কেরাম, তোমরা যদি কোনো আল্লাহর ওলির দরবারে যাইতে চাও তাহলে তোমার ভিতরে যে এলেমের বোঝা আছে ওই এলেমের বোঝাটা থুয়ে বের করে থুয়ে তারপরে যাইও। কথা বোঝা গেছে কি? বুঝাইতে পারছি? নইলে তুমি যদি ওই এলেমের বোঝাটা নিয়ে যদি তুমি এলেম সমেত যদি তুমি সেখানে চলে যাও, তোমার মনে শিরিক মনে হবে, তুমি শিরিকের গন্ধ পাবে, তোমার মনে বেদাত মনে হবে, বেদাতের গন্ধ পাবে, তোমার মনে হারাম মনে হবে, হারামের গন্ধ পাবে। মাওলানা জালালউদ্দিন রুমি ডাক দিয়ে বলেন, এই এলেমের এই বিদ্যার বোঝাটা নামিয়ে ধুয়ে তারপরে তুমি মানুষটা যাইও, তাহলে তুমি অলির রঙে রঙিন হয়ে যেতে পারবে। আমার আল্লাহ কোরআনে ডাক দিয়ে বলেন, সুবহানাল্লাহ, তোমরা আমি ও আমার বান্দারা, আমি আল্লাহর রঙে রঙিন হয়ে যাও তোমরা। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওই মুরিদদেরকে ডাক দিয়ে বলা হয়েছে, আল্লাহর ওলির রঙে রঙিন হয়ে যাও, সুবহানাল্লাহ, আল্লাহর ওলির কালারে কালারিং হয়ে যান। বাজানো পায়চারি করতেছিল, পায়চারি করতে ঘুরতে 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 হঠাৎ করে দেখতে পান, হঠাৎ করে দেখতে পাইলে উত্তর পশ্চিম কোণার দিকে নাসিরউদ্দিন বাগদাদি রাহিমাহুল্লাহ লাঙ্গা লাঙ্গা মাথায় যেন দুব্বা গায়ে দিয়ে, মাথায় পাগড়ি, হাতের মধ্যে সুন্নতি আশা, সুন্নতি লেবাস নিয়ে আল্লাহর বলি যেন দক্ষিণ পশ্চিম কর্নার দিকে জলেশ্বর পীর বাড়ির দিকে ধা ধা করে আসতেছে, কদম গুলায় একটু জোরে জোরে ফালাইতেছে, যেন আমাকে ফর্সা হয়ে গেলে যেন কেউ আমাকে দেখতে না পায়।
কি লিখতেছে দেখো, তলে দেখো। ওই লাইভে ঢুকছি, লাইভে যাও।
জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। আমার ভাই, এইভাবে আল্লাহর ওলি নাসিরউদ্দিন বাগদাদি নাওয়ারাল্লাহু মারকাদ জালা নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলা জান্নাতা মাসওয়াহু। আমার আল্লাহ নাসিরউদ্দিন বাগদাদিকে আল্লাহর জান্নাতের ফার্স্ট ক্লাসের মেহমান বানিয়ে দেন। একটু জোরে বলা যাবে কি আমিন? এরপরে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী হাঁটতে হাঁটতে দেখে যে ওই দিক থেকে হুজুর আসতেছে, এক কদম দুই কদম করে পায়চারি করে এগিয়ে গেলেন। এগিয়ে এগিয়ে গিয়ে দেখতে পেলেন, জিনাকে দেখতে পেলেন, উনি হলেন নাসিরউদ্দিন আউলিয়া। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। আব্দুল হামিদ খান ভাসানী দুই চোখের পানিগুলো ছেড়ে ডাক দিয়ে বললেন, হুজুর কালকে রাইতে থেকে আপনি কোন জায়গায় গেছিলেন? আগে আমার কাছে বলেন কোথায় গেছিলেন, কালকে রাত্রে থেকে আমি আপনাকে দেখি না। দুনিয়ার মানুষ আপনার বিরুদ্ধে সমালোচনা করে, হুজুর আমার ভালো লাগে না, আমার বড় কষ্ট হয়, আমি মনের মধ্যে বড় কষ্ট পাই, আপনার নামে বদনাম করে, আপনার নামে গীবত করে, হুজুর আমার বড় কষ্ট হয়। নাসিরউদ্দিন আউলিয়া ডাক দিয়ে বললেন, আব্দুল হামিদ তুমি আমার কাছে ওয়াদা করো, কারো কাছে বলবা না, আমার কাছে ওয়াদা করো, কারো কাছে বলবা না, আমি কোন জায়গায় গেছিলাম তোমার কাছে বলবো, এটা কেউ জানে না, আমার আল্লাহ জানে, আমার রসুল জানে, আর কেউ জানে না, আমি তোমার কাছে বলবো, ওয়াদা করো। আব্দুল হামিদ খান ভাসানী রাহিমাহুল্লাহ ওয়াদা করলেন, হুজুর আমারে বলেন, আমার অন্তরকে ঠান্ডা করব, সান্ত্বনা দেব, কোথায় গেছিলেন আমাকে বলেন, আমি কারোর কাছে বলবো না। হুজুর নাসিরউদ্দিন বাগদাদি, নাসিরউদ্দিন আউলিয়া ডাক দিয়ে বললেন, আব্দুল হামিদ আমি প্রতিদিন মাগরিবের নামাজ আর ইশার নামাজ আল্লাহর ঘর কাবা শরীফে মক্কা মদিনায় পড়ি। জোরে বলা যাবে কি? জোরে বলা যাবে কি? কোন জায়গায় পড়ে? কোন জায়গায় পড়ে? আল্লাহর ঘর মক্কা শরীফে মাগরিব আর কোন ওয়াক্ত ইশা। নাসিরউদ্দিন আউলিয়া বলেন, আব্দুল হামিদ আমি প্রতিদিন মাগরিব আর ইশার নামাজ মক্কা শরীফের আল্লাহর ঘর কাবা শরীফের ইমামের পিছনে আমি প্রতিদিন মাগরিব আর ইশার নামাজ জামাতের সাথে আদায় করি।
সুবহানাল্লাহ।
আব্দুল হামিদ, কারো কাছে যদি না বলার একটা কথা বলি, আমি প্রতিদিন ফজরের নামাজ মদিনা মনোয়ারায় আমার নবীজির মসজিদে জামাতের সাথে আদায় করি। আর আমরা কইতেছি কি, কথা কন না আমার সাথে? আল্লাহর ওলি করে কি আর আমরা বলি কি, দেখি কি? এই কারণে ওদের নজর আমাদের নজর আলাদা। আল্লাহর ওলিরা আল্লাহর নূর দ্বারা দেখে। জোরে বলুন।